দাদা, এভাবে চলতে থাকলে তো আমাদের ব্যবসা ঠিক হবে না দাদা, কিছু একটা করতে হবে।
দাদা, আমার একটা ইম্পর্টেন্ট কল আসছে। হ্যালো, হ্যাঁ, মাল তো পাঠাইছি, মাল তো ডেলিভারি পাঠাইছি না, তাহলে কি করতেছে? এখন মাল দেয় নাই, তাহলে আমি দেখতেছি কি করা যায়। হয়েছে।
দাদা, আঙ্গ সব লোক ধরা খেলেছে দাদা, আঙ্গ সব লোক ধরা খেলেছে দাদা। দাদা, আমি কি করা যায় কোন?
এখন কি করা যায়?
দাদা, আমার কাছে একটা নতুন প্লেন আছে, এখন রাজুদাকে ধরে নিয়ে আসলে কেমন হয়?
সাব্বাস। তাহলে শোন, আমার কাছে একটা বুদ্ধি আছে, রাজুদাকে কিডন্যাপ করতে হবে, তাহলে সিন্ডিকেটের ব্যবসা থেকে কোটি কোটি টাকা ইনকাম হবে।
হ্যাঁ, ঠিক ঠিক কইছেন আপনি, ঠিক কইছেন।
রাজুদা দাঁড়া, কথা আছে।
কি দাদা?
রাজুদা, আপনার সাথে অনেক কথা আছে আমার।
এই আমি আপনি কথা কবেন, দূর থেকে কথা কবেন, গা হাত দিন কি লেগিয়া?
আর রাজুদা, আপনার একটা ইন্টারভিউ নিতে হবে আসছে।
আগে বলবেন তো। এই তোরা সবাই পিস্তল নামা, পিস্তল নামা।
রাজুদা, আপনার ভাইরাল ডায়লগটা বলুন।
দাদা, আমার ডায়লগটা বলবো দাদা।
হ্যাঁ দাদা বলেন।
তিনটা পরোটা, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সিদ্ধ ডিম, আনলিমিটেড ভাজি, মাত্র 30 টাকা দাদা। ট্রেনের টিকিটও পাবেন না দাদা।
দাদা এত ভাইরাল আপনি, আপনি কিভাবে তিনটা পরোটা দিয়ে এত ভাইরাল হয়ে গেলেন গা, বুঝতে পারলাম না দাদা।
দাদা আর বলবেন না দাদা, কিছু হলুদ সাংবাদিক আর কিছু ফালতু টিকটকার আর কিছু বউ ব্যবসায়ী এসে আমাকে মনে করেন ভাইরাল করে দিয়েছে দাদা। এখন দাদা আমার ব্যবসা অনেক ভালো যাচ্ছে দাদা। দাদা আমি এখন লাখ লাখ টাকা ইনকাম করি দাদা। দেখেন আমার অনেক চারপাশে বডিগার্ড আছে দাদা, এখান থেকে আমার প্রচুর ইনকাম আসে দাদা।
রাজুদা
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ইন্টারভিউ দিতেছে, একটু ওয়েট করেন দাদা, একটু ওয়েট করেন দাদা, আমি একটা ইন্টারভিউটা শেষ করি, তারপর আপনার সাথে ছবি তুলবো দাদা। এই ওকে
দাদা, আপনি এত ফেমাস।
দাদা আর বলবেন না দাদা, আমি এইসব ইয়ার জন্য আমি বাসা থেকে বের হতে পারি না দাদা, খালি ছবি তোলে আর কি করে না করে জানেন দাদা।
সস্তা পরোটা বেচা, পচা ডিম বেচা, কিভাবে এত বড় লোক হলো, এত ফেমাস তারা, কি করলাম জীবনে? হ্যাঁ।
এক মিনিট দাঁড়ান দাদা, আপনি কিসের জন্য আইছিলেন দাদা?
দাদা একটা সেলফি তোলার জন্য।
ও আচ্ছা দাঁড়ান। ও আচ্ছা দাদা, তাহলে তুলুন দাদা, আমার সময় নেই দাদা। আচ্ছা দাদা তাহলে আসি, হ্যাঁ আমার অনেক কাজ আছে দাদা।
ওকে ওকে।
আচ্ছা আমি তো ভাবছি এসব রুটি ব্যবসা ছেড়ে দিব।
দাদা, এখন তাইলে কি করবেন?
আমি তো ভাবছি আমি একটা সেলুনের ব্যবসা দিব।
তাহলে দাদা সেলুনের নাম কি দেওয়া যায়?
আমি তো ভাবছি রাজুদা প্রিন্স লেয়ারকাট সেলুন দিব। এই নামটা কেমন হয়েছে রে?
একদম সেটা ভাঙা হয়েছে দাদা, একদম সেটা ভাঙা।
তাহলে এটা
বস, আপনার ভাইয়ের মরণতে আমাদের সিন্ডিকেটের ব্যবসাটা বন্ধ হয়ে গেছে গা, এখন আপনি একটা কিছু করেন।
আমার কাছে একটা উপায় আছে, সিন্ডিকেটের মারে বাপ রাজুদাকে ধরে নিয়ে আস।
হ্যাঁ ঠিক আছে বস, আপনি ঠিক করছেন বস, ঠিক
ঠিক আছে
যাও
আছে।
তাহলে বস আমরা রাজুদাকে ধরে নিয়ে আসি,
যাও যাও
আপনি বসে থাকেন।
আপনি বসেন।
যাও।
আজকে রাজুদাকে জেনে পাবো, এন থেকে ধরে নিয়ে চলে আসবো।
আজকে রাজুদাকে আমার একটা ইম্পর্টেন্ট ফোন আসছে, আমি একটু কথা। হ্যালো, হ্যাঁ রাজুদা কি দোকানে বসে বসে চা খাইতেছে? আচ্ছা আচ্ছা, আমরা ঠিক আছে, আমরা আসতেছি। এই তো রাজুদা নাকি দোকানে বসে।
এখন কি একটা অবস্থা, শান্তি মতন একটু পানিও খাইতে পারি না। ভাই কোনো সমস্যা?
কোনো সমস্যা না, তোর লয়ে যান বুঝছ।
দাঁড়া একটা বসের ফোন। হ্যালো বস, হ্যাঁ রাজুদারে ধরে নিয়ে আসছি, আপনি তাড়াতাড়ি আসেন। ও গাছের লগে বাইন্ধে দিছি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি।
এই বোকা চোদা মাথা তোর, তুই রুটি বেচে আমার ব্যবসা বন্ধ করে দিবি?
আমি কি করছি ভাই?
চিনস আমারে, তোর বাইরে মারছস, আমার সাথে নাশকতা করবি না।
আমরা বাইক কাটা।
রাজুদারে।
ওরে গুলি করে মেরে দে। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, রুটি বিক্রেতা রাজুদাকে দুদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, কে কে দেখলে আমাকে খবর দিয়ে। আসসালামু আলাইকুম।